নমস্কার বন্ধুরা, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে শোনাবো গোপাল ভাঁড়ের আরও একটি মজাদার গল্প, গরুর রচনা। তো চলুন শুরু করা যাক। একদিন রাজা কৃষ্ণচন্দ্র তার সভায় বসেছিলেন। তার সাথে ছিলেন মজার মানুষ গোপাল ভাঁড় এবং রাজসভায় উপস্থিত সমস্ত মন্ত্রী ও পণ্ডিতরা। হঠাৎ রাজা গোপালকে বললেন, গোপাল, আজ তুমি আমাদের সামনে গরুর উপর একটি রচনা লিখে শোনাও। গোপাল কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, মহারাজ, রচনা লিখতে পারি, তবে আগে গরুটিকে গাছে ওঠাতে হবে। রাজা বিস্ময়ে বললেন, সে কি, গরু কি গাছে উঠতে পারে নাকি? গোপাল হেসে বললেন, না মহারাজ, গরু তো গাছে উঠতে পারে না, তাই তো বলছি গরু যদি গাছে না উঠতে পারে তাহলে বুঝুন এই অসম্ভব কাজের কথায় গরুর রচনা। রাজা এবং সবার সবাই গোপালের কথা শুনে হেসে গড়াগড়ি খেতে লাগলেন। এইভাবে গোপাল ভাঁড় তার বুদ্ধি আর হাস্যরস দিয়ে আবার প্রমাণ করলেন তিনি সত্যিই রাজসভায় সবচেয়ে বুদ্ধিমান ও রসিক ব্যক্তি। তো এই ছিল গোপাল ভাঁড়ের মজাদার গল্প। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।